হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভোল্ট এর ওয়াটার পাম্প। এই পাম্পগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এগুলো সাধারণত এয়ার কুলার, এছাড়াও অ্যাকোয়ারিয়াম এবং মিনি সাবমার্সিবল পাম্প হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করার কাজে বা বিভিন্ন ধরনের ঝর্ণা, অ্যাকোয়ারিয়ামে ব্যবহারের জন্য এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। অনেকের এয়ার কুলারের ভিতরের পাম্পগুলো নষ্ট হয়ে যায়, তারাও কিন্তু এই ধরনের পাম্পগুলা নিয়ে থাকেন। তো এই পাম্পটা এখন যেটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনলি 5 ভোল্টের একটি mini submersible water pump. Submersible বলতে যে পাম্পগুলো পানির ভিতরে রেখে চালানো হয়, তো এটা পানির ভিতরে ডুবিয়ে বা ভিতরে রেখে চালাতে হয়। অনলি 5 ভোল্টের একটি 8 mm আউটপুট এর একটি ওয়াটার পাম্প। এটা খুবই ছোট একটি পাম্প, সাধারণত ছোট ঝর্ণা তৈরি করার কাজে বা বিভিন্ন প্রজেক্ট তৈরি করার কাজে এবং অ্যাকুরিয়ামে অনেকে এ ধরনের পাম্প ব্যবহার করে থাকেন। তাই এই পাম্পগুলোর প্রত্যেকটা কিন্তু আমাদের ওয়েবসাইট www.bdpromart পেয়ে যাবেন। এটিও একটি ওয়াটার পাম্প, এটি ছোট হলেও এটির কিন্তু স্পিড অনেক হাই। এছাড়াও এরপরে দেখতে পাচ্ছেন এগুলো গিয়ার মোটর। অনেকে বাচ্চারা প্রজেক্ট তৈরি করেন বা খেলনা তৈরি করেন, রোবোটিক্স বিভিন্ন আইটেম তৈরি করেন, তাদের এ ধরনের মোটরগুলো প্রয়োজন হয়। এটাকে গিয়ার মোটর বলা হয়। তো এগুলোও পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন, এটার আবার বিভিন্ন সাইজ রয়েছে, আমরা কয়েকটি সাইজ নিয়েছি। এটা 1000 লিটারের, এখানে দেখতে পাচ্ছেন অনলি 12 ওয়াটের। এটা ডিসি 12 ভোল্টের 12 ওয়াট, 18 ওয়াট, 25 ওয়াট, 45 ওয়াট, বিভিন্ন ওয়াটের পাম্পগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক শপে অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com। এই ওয়েবসাইট থেকে আপনারা দেখে বিভিন্ন ওয়াটের বিভিন্ন ভোল্টের, এটা হচ্ছে ডিসি, অর্থাৎ সরাসরি 12 ভোল্টের ব্যাটারিতে চলবে অথবা 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন। এই পাম্পগুলো আবার বিদ্যুৎ চালিতও হয়ে থাকে। সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, আপনারা ওয়েবসাইট থেকে দেখে আপনার পছন্দ অনুযায়ী পাম্পগুলো নিতে পারেন। তো এখানে বিভিন্ন কোয়ালিটি পাম্প রয়েছে, বিদ্যুৎ চালিত পাম্প টিউবওয়েলে ব্যবহার করার জন্য বা পানি উঠানোর কাজে, বাসাবাড়িতে পানি সাপ্লাই দেওয়ার কাজে ব্যবহারের জন্য বিভিন্ন পাম্প রয়েছে। এটা একটা দেখতে পাচ্ছেন গ্যাস পাম্প, তো এটা ফিট ভাল্ব বলা হয়ে থাকে। তো এ ধরনের পাম্পগুলো আপনারা কিন্তু আমাদের নিকটে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখুন, এগুলো হচ্ছে gas pump, DC gas pump, only 12 ভোল্টে চলবে এবং অনেকে বাসাবাড়ির লাইনে গ্যাসের স্পিড কম থাকে, তারা এ ধরনের পাম্প নিয়ে থাকেন। তবে এটা কিন্তু খুবই ছোটো সাইজে, আমাদের কাছে এর থেকে অনেক বড় বড় সাইজের পাম্পও রয়েছে, তো সেগুলোও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমরা পূর্বে বলেছি এখানে কয়েকটি পাম্প দেখানো হচ্ছে জাস্ট।
এই কয়টি আমাদের সাজানো হয়েছিল, এর জন্য সাজানোর সময় জাস্ট আপনাদেরকে একটু ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো এছাড়া দেখুন এগুলো হচ্ছে হাই প্রেশার পাম্প। এটা 12 ভোল্টের হাই প্রেশার পাম্প বলা হয়, সিঙ্গেল হাই প্রেশার পাম্প। এটার মূল্য অনলি 500 টাকা। এই পাম্পটা দিয়ে আপনারা বাইক ওয়াশ করতে পারবেন, গাছে ওষুধ স্প্রে করতে পারবেন, এছাড়াও যদি পানি ট্রান্সফার করতে হয় সেটাও করতে পারবেন। এগুলো হচ্ছে double high pressure water pump. এটা কিন্তু কেসিং বাদে, মোটরের অংশের কেসিংটা এটাতে দেওয়া হয়নি। তাই এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব হাই কোয়ালিটি পাম্প। এটা ডাবল পাম্প, সিঙ্গেল পাম্প থেকে ডাবল পাম্পের আপনার পানির স্পিডটা বেশি হয়ে থাকে এবং পানিটা বেশি পরিমাণে টানতে পারে। এবং যারা ওষুধ, বিশেষ করে ফসল ওষুধ দিতে চান, গাছে ওষুধ দিতে চান, তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এটার দুটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে কেসিং বাদে এবং একটি কেসিং সহ। সব ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেটি প্রয়োজন তারা আমাদের ওয়েবসাইট থেকে সেটি কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেসিং সহটা, অর্থাৎ পূর্বে দেখলেন কেসিং বাদে, এটা কেসিং সহ। এই পাম্পগুলো খুবই হাই কোয়ালিটি, অনলি 1100-1200 টাকায় আপনি এত সুন্দর একটি পাম্প পাচ্ছেন এবং এটির যে কার্যক্ষমতা সেটি আসলে অতুলনীয়। মূল্য অনুযায়ী এর কার্যক্ষমতা অনেক হাই। এগুলা বিভিন্ন প্রজেক্টের যে টায়ারগুলো বা চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চাদের বিভিন্ন প্রজেক্টের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। তো ধীরে ধীরে আপনারা আমাদের ওয়েবসাইট আরও সমৃদ্ধ পাবেন। আমাদের ওয়েবসাইটে কিন্তু কাজ চলছে, ইনশাল্লাহ আরও সমৃদ্ধ অবস্থায় আপনারা দেখতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।